আম্মা, আমার বউর কাছে মাপ চাও।
এই আসাদ, তুই এই মায়ের লাগা তোর মারে মাপ চাইতে কইতেছস?
অন্যায় করলে তো মাফ চাইবেই।
এতদিন চুপ করে আসছিলাম, ভাবছিলাম যদি মাইনে নেওয়া যায়, কিন্তু মাইনে নেওয়া যায় তো মানুষের সাথে তার মনুষ্যত্ব আছে, কিন্তু তোমার বাবা তোমার মতো একটা অমানুষ জন্ম দিয়েছে। অমানুষ তুমি।
কত বড় সাহস আমার বাপ তুলে কথা বলে, ফকিরের বাচ্চা কোথাকার।
ঠিক বলছেন ভাবি, হ্যাঁ ফকির। জানতা না তুমি ফকির? হ্যাঁ, কিল্লিগা জন্ম দিছো অফিসার, বানাইছো কিল্লিগা ফকির হইয়া? হ্যাঁ অফিসার। ভাবি কসম আল্লাহ একটা কথা কই, মনটা চাইতাছে আপনার এনে আমি কইতা লাই।
রাব্বি!
একটা কথা কবি না ও মানুষ, তুই এখানে দাঁড়ায় আছিস, তোর সামনে তোর আব্বার আর তোর মারে তোর বউ গায়ে হাত তোলে। রে বেঈমান, লজ্জা লাগে এই ভিক্ষুকরে বাপ কইতে লজ্জা লাগে? হ্যাঁ, এই ভিক্ষুকের ভিক্ষার টাকায় পড়াশোনা কইরা আজকে তুই অফিসার হইছিস। এই ভিক্ষুক ভিক্ষা কইরা ইয়া খাওয়াইছে, সেই খাওয়ান থেকে রক্ত তো শরীরে বইতাছে। এই ভিক্ষুক আমার বাপ, এই মহিলা আমার মা। তুই তো মাসে ছয় হাজার টাকা দিয়ে তিনবার খুঁটা দেস, হিসাব করছস মাসে কয় টাকার ওষুধ লাগে আব্বার? হিসাব কর, কয় টাকার ওষুধ মাল লাগে হিসাব করছস একবারও? তো গেছিলি ঢাকায়, ছিলাম তো দুই মাস, পনেরো দিনের বাজার কইরা গেছিলি। আইসা দেখি আরে বাপ ভিক্ষা। ওই দিন আইসা আমি নিয়ত করছি, এই ভিক্ষুকে ফেলে আমি জীবনে কোন জায়গায় থাকুম না।
অনেক অপমান সহ্য করছি, আর না, আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকবো না। তুমি আমাকে ডাকায় এনে এখানে অপমান করলা না, তোমার সঙ্গে আমি সংসার করব কি করব না সেটা আমি ঢাকায় যাই ডিসিশন নিব। আর এক মুহূর্ত এখানে না।
রিমি, রিমি আমার কথা শোনো।
সরো!
রিমি, রাব্বি, তুই আমার সংসারের মধ্যে আগুন জ্বালাইছিস, তোরে যে আমি কি করুম? আব্বা, এই বাড়িতে আমি থাকবো না। তোমার সামনে তোমার ছেলে আমার অপমান করছে আমার বউর সামনে। আমি আর কোনদিন আমার বউর সামনে মুখ দেখাইতে পারবো না। আমি আর এই বাড়িতে থাকবো না। আপনি থাকেন আপনার ছোট বলার লইয়া।
বাজান, বাবা যাইস না।
মা চুপ থাকো, একটা কথা বলো না, যাও যাও তুমি তোমার কাম করো।